দেশের শর্ট রুট বা হট রুট বলতে আমরা বর্তমানে চিনি ঢাকা বরিশাল এই মহাসড়কটিকে। দেশের রাস্তায় চলাচলকারী ব্র্যান্ডের যেসব অপারেটরগুলো রয়েছে সেই অপারেটরগুলোর পাশাপাশি দেশের লাক্সারিয়াস সেগমেন্টের বাস দিয়ে যেসব কোম্পানিগুলো যাত্রী সেবা দিয়ে থাকে তাদের মধ্যে সোহাগ এবং গ্রিন লাইনের মতো কোম্পানিও যাত্রী সেবা দিয়ে থাকে বর্তমানে ঢাকা বরিশাল এই রুটটিতে। আজ শুক্রবার, আমি আজ ভ্রমণ করেছিলাম বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে, আর আমি ভ্রমণ করেছিলাম বরিশালের সার্ভিস মাস্টার খ্যাত অপারেটর sakura paribahan-এর একটি হিনো একে ওয়ান জে সিরিজের বাসে। যদিও প্ল্যান ছিল নন এসি কোনো একটা বাসে ভ্রমণ করব, তবে যেহেতু এখন দুপুর প্রায় একটা বাজে, তাই এই গরমের মধ্যে নন এসিতে কষ্ট করে যাওয়ার চেয়ে ভাবলাম একটা এসি বাসেই চলে যাই। আর তৎক্ষণাৎ পেয়ে যাই সাকুরার একটি হিনো একে ওয়ান জে সিরিজের এসি বাস। তো আর কি, তবে চলুন শুরু করা যাক বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকের যাত্রা। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি নতুন ট্রাভেল ব্লগ ভিডিও। বর্তমানে আপনারা সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটি সাকুরার হিনো একে ওয়ান জে সিরিজের বাস, আর এই বাসে আমি আজ যাত্রা করেছি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আমি বর্তমানে রয়েছি বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে। এই জায়গাতে sakura paribahan-এর অফিসিয়াল একটি বড় কাউন্টার রয়েছে। এটি হলো সেই কাউন্টারটি। কাউন্টারের ভিতরে বেশ মানুষের চাপ থাকায় আমি ভেতরের অংশটা আর দেখাতে পারিনি। দুপুর একটায় টিকিট হাতে নিয়ে দাঁড়াই কাউন্টারের সামনের একটি চা দোকানে। তখনই আমার চোখের সামনে পড়ে গ্রিন ভিউ এক্সপ্রেসের একটি ইকোনমি ক্লাস এসি বাস, যেই বাসটি বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। বরিশালের নথুল্লাবাদ থেকে এই বাসের ছাড়ার সঠিক সময় ছিল দুপুর একটা তিরিশ। গাড়ি ছাড়ার মিনিমাম দশ মিনিট পূর্বে গাড়ির গেট খুলে দেওয়া হয়। এরপর আস্তে আস্তে সব যাত্রীরা গাড়ির ভিতরে প্রবেশ করে। এই ছিল বাসের ড্যাশবোর্ড। সামনে যেয়ে দেখানোর সুযোগ হয়নি, কেননা বেশ কিছু যাত্রী সামনের দিক থেকে ভেতরের দিকে যাচ্ছিলেন, আর আমার সিট যেহেতু একেবারে সামনে ছিল তাই সামনে থেকে বসে যতটুকু দেখানো সম্ভব হয়েছে দেখিয়েছি। গাড়ির গেট খোলার পাঁচ মিনিট আগে গাড়ির এসি চালু করে, যার কারণে গাড়ির ভেতরে বেশ ভালোই গরম ছিল। আর এই ছিল বাসের সিটগুলো। টু is to two ফরমেশনের নয়টি সারিতে সর্বমোট ছত্রিশটি আসনের ব্যবস্থা রয়েছে এই বাসে। এই বাসটি আফতাব অটোমোবাইলসের তৈরি। শুরুতেই এই বাসের সিটগুলো যেরকমটা ছিল এখন পর্যন্ত সেম একই রকম রাখা রয়েছে। সামনের দিকে এরকম নেটের ঝুড়ি রাখা হয়েছে, যেখানে পানি, চিপস বা স্ন্যাক্স আইটেমগুলো রাখতে পারবেন। সিটগুলো ঠিক একেবারে উপরের দিকে এইরকম এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রয়েছে, যেগুলো আপনারা ইচ্ছে মতো অন এবং অফ করতে পারবেন। এই বাসটি ছাড়ার সঠিক সময় ছিল দুপুর একটা তিরিশ, কিন্তু এখন মোটামুটি একটা চল্লিশ হয়ে গিয়েছে, এখন পর্যন্ত গাড়ি ছাড়েনি, কেননা এই বাসের সবগুলো সিটই বুক ছিল। বেসিক্যালি নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে ওয়েট করে দুইজন যাত্রী যারা অনলাইনে টিকিট কেটেছিলেন তাদের আসতে একটু দেরি হচ্ছিল। দুপুর একটা তেতাল্লিশ মিনিট নাগাদ আমার বাসটি বরিশালের নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে রওনা হয়ে যায় ঢাকা সায়দাবাদের উদ্দেশ্যে।
যখন আজ এই বাসটি পেয়েছিলাম এই মুহূর্তে অন্য কোনো এসি বাসও ছিল না, তবে খুবই ইচ্ছা ছিল এ থ্রি সিটে ভ্রমণ করার জন্য, কিন্তু আগেই শুনেছি যে এই সিটগুলো নাকি অনলাইনে কেউ কেটে রেখেছে। বাধ্য হয়ে এ ওয়ান টিকিটটি আমাকে কাটতে হয়। আর এই জায়গাতে অর্থাৎ এ ওয়ান সিটের সামনে রয়েছে গাইড সাহেবের সিট, তবে গাইড সাহেব ওই জায়গাতে বসেনি, তিনি পুরোটা রাস্তায় ইঞ্জিন কভারের উপরে বসেই তার পুরো দায়িত্ব পালন করেছেন। তবে গাইড সাহেবের সিটে এক্সট্রা একজন যাত্রী তোলা হয়, যিনি আমার সামনে বসে পুরো রাস্তা ভ্রমণ করেছে। এখন প্রায় দুইটা বাজে। ভেবেছিলাম দুপুর যেহেতু রাস্তা মোটামুটি খালি থাকবে, তবে বরিশালের যে রাস্তা অর্থাৎ ভাঙ্গা পর্যন্ত এই রাস্তাটি দুই লেনের, আর এই দুই লেনের হবার কারণে এই রাস্তাতে ছোট ছোট অটো, সিএনজি, ছোট ছোট পিক আপ এগুলোর কারণে এই রাস্তাতে যাতায়াত করতে খুবই কষ্ট হয়। আর মূলত লোকাল যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো তো আরো বেশি ঝামেলা সৃষ্টি করে। এছাড়াও ছোট ছোট যে বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে প্রচুর পরিমাণ মানুষের আনাগোনা থাকার কারণেই এই রাস্তাতে দিনের বেলা চলাচল করতে একটু কষ্ট হয়ে যায়।
না না, আমি যদি বলি, আমি যদি আমি যদি বলি যে আমি টাকা পঞ্চাশ শতাংশ পাইছি, তারপর ভাই আপনার অবস্থা নাই, আমি আর
বরিশাল নথুল্লাবাদে দাঁড়িয়ে এবং পুরো রাস্তা পর্যবেক্ষণ করার পরে আমি যা বুঝতে পেরেছি, ঢাকা বরিশাল এই রুটটিতে সবচেয়ে বেশি ট্রিপ বর্তমানে পরিচালনা করে থাকে এই sakura paribahan.
নাই দেন আমি বাড়িতে যাবো না,
তাদের নন এসি বাসগুলো সবচেয়ে বেশি যাত্রী সেবা দিয়ে থাকে ঢাকা বরিশাল এই রুটটিতে বর্তমানে।
কারণ আমার বাড়িতে চায় না, পাবে ঝগড়া উঠে সমাধান না আসলে কেউ চায় না, কেউ চায় না, কেউ চায় না। এই যে আপনারা আজকে যদি আজকে আজকে যদি আপনার
আমি যতটুকু জানতে পেরেছি ঢাকা বরিশাল এই রুটটিতে তারা উভয় দিক থেকে প্রতিদিন ষাটটি করে ট্রিপ পরিচালনা করে থাকে। তবে এই ষাটটি ট্রিপের মধ্যে শুধুমাত্র ঢাকা বরিশাল তা কিন্তু নয়, বরিশাল বিভাগের বিভিন্ন জেলাগুলোতেও যাতায়াত করে এই ট্রিপগুলো। তবে সবগুলো ট্রিপই বরিশালের উপর দিয়ে যেহেতু যায়, তাই সবগুলো বাসে আপনারা ঢাকা থেকে বরিশাল যাতায়াত করতে পারবেন। এই ষাট ইউনিট বাসের মধ্যে আট ইউনিট এসি বাসও রয়েছে, অর্থাৎ উভয় দিক থেকে সর্বমোট আট আট ষোলোটি ট্রিপ পরিচালনা করে থাকে sakura paribahan. তাদের নন এসি বাসগুলোতে ঢাকা বরিশাল বা বরিশাল থেকে ঢাকার ভাড়া পাঁচশো টাকা এবং ইকোনমি ক্লাস এসি বাসগুলোতে ভাড়া সাতশো টাকা। আমি যতটুকু জানতে পেরেছি তাদের বহরে চলাচল করা নন এসি সবগুলো বাসই হিনো কোম্পানির এবং এসি বাসগুলো হিনো কোম্পানির। তাদের বহরে বর্তমানে হিনোর ছাড়া তেমন কোনো অন্য কোম্পানির বাস নেই।
যাও তারপরও ভাই, তারপরও ভাই।
দুপুর দুইটা সতেরো মিনিটে আমার বাসটি একটি বিরতি দেয় দশ মিনিটের জন্য। মূলত এই জায়গাতে তেল নেওয়ার জন্য বিরতি দেয় এবং যাত্রীরা যদি কেউ ওয়াশরুম বা হালকা স্ন্যাক্স নিতে চায় সেগুলো নিতে পারবে এই জায়গাতে, কেননা এই পাম্পটি সাকুরার পাম্প এবং সামনেই রয়েছে সাকুরার হোটেল। ফুয়েল পাম্পের বিরতি দশ মিনিটের জায়গায় চোদ্দ মিনিট হয়ে যায়। চোদ্দ মিনিট পরে আমার বাসটি আবারও রওনা হয় ঢাকার উদ্দেশ্যে। বাসের গাইডের সিটে একজন এক্সট্রা যাত্রী রয়েছে। এছাড়াও ইঞ্জিন কভারে গাইড সাহেব সহ আরো একজন যাত্রী রয়েছে, যার কারণে সামনের দিকের ফুটেজ খুব একটা ভালো দেখাতে পাচ্ছিলাম না। এই মুহূর্তে খুবই রাগ হচ্ছিল সাকুরার উপরে। তবে পরবর্তীতে জানতে পারলাম যেই লোকটি অর্থাৎ যেই প্যাসেঞ্জারটি ইঞ্জিন কভারের উপরে বসে রয়েছে তার একটি সিট রয়েছে পিছনে, আর যেই যাত্রীটি মূলত গাইড সাহেবের সিটে বসে রয়েছেন এই যাত্রীটিকে এক্সট্রা তোলা হয়েছে। সামনে যে বাসটি ছিল এই বাসটিও সাকুরেরই বাস। এই বাসটি বরিশাল নথুল্লাবাদ থেকে দশ মিনিট পূর্বে আমাদের আগে ছেড়ে এসেছে এবং হোটেলে অর্থাৎ ফুয়েল পাম্পে যে বিরতি দেওয়া হয় সেই পাম্পের বিরতির পরে এই বাসটি এবং আমাদের বাসটি একসাথেই রওনা করে ঢাকার উদ্দেশ্যে। তবে এই বাসটি খুব একটা জোরে যাচ্ছিল না।
আমাদের বাসের যিনি ড্রাইভার ছিলেন তিনি মোটামুটি বেশ ভালোই বয়সী, তবে তিনিও খুব আস্তে ধীরে যে গাড়ি চালাচ্ছেন তা কিন্তু নয়। গাড়ির গতি মোটামুটি সবসময় আশি পঁচাশি, আমি কিছু কিছু ক্ষেত্রে নব্বই পঁচানব্বই এবং মাওয়া এক্সপ্রেস ওয়ে যে রাস্তাটি ছিল এই রাস্তাতে আমি একশোর উপরেও এই বাসের গতি পেয়েছি আজকে। বরিশাল নথুল্লাবাদ থেকে আমাদের মিনিমাম পনেরো মিনিট আগে ছেড়ে আসা গ্রিন ভিউ এক্সপ্রেসের যে এসি বাসটি ছিল সেই বাসটি এখন রয়েছে আমার সামনে। তবে এই অশোক লেল্যান্ডের এই বাসটি যে পরিমাণ খেলা দেখাচ্ছিল রাস্তায় তা আসলে বলার মতো না। সে ভালোই গতিতে চালাচ্ছিল। যেমন আমাদের বাসটি যেহেতু হিনো বাস, হিনোর একটি বাসও ওই বাসের সাথে পারছিল না, এত দ্রুত এই শর্ট রুটে সে টানছিল। তবে এই রকম রিস্কি রাস্তায়, অর্থাৎ ছোটখাটো রাস্তায় রিস্কি বাস ড্রাইভিং করাগুলো খুবই বিপজ্জনক হতে পারে। আমাদের বাসের যিনি ড্রাইভার ছিলেন তিনি খুব সাবধানতার সহিত আস্তে ধীরে বুঝে শুনে গাড়ি চালাচ্ছিলেন। রাস্তা ফাঁকা পেলেই তিনি মোটামুটি গাড়ি আশির উপরে টেনেছেন। তবে রিস্কি কোনো ওভারটেকিং করেননি, বা যেহেতু শর্ট রুট এই রাস্তাগুলো, এই রাস্তাতে খুব হাই স্পিডে গাড়িও চালাননি।
আমাদের বাসটি মাঝখানে একটা হোটেলে দশ মিনিটের জন্য বিরতি দেয়, কেননা একটা বাচ্চা ওয়াশরুমে যেতে চেয়েছিল, সেজন্যই মূলত এই বিরতিটি দিয়েছিল। যদিও সাকুরার যে নিজস্ব পাম্প, এই পাম্পের পরে কোনো আর বিরতি দেওয়া হয় না। তবে এই বিরতির মধ্যেই গ্রিন ভিউ এক্সপ্রেসের যে বাসটি আমাদের আগে চলে এসেছিল সে হোটেলে দাঁড়ায় এবং হোটেল বিরতি শেষে সে পুনরায় আমাদের সামনে পড়ে যায়। বরিশাল থেকে আজ আমরা রওনা হয়েছিলাম দুপুর একটা তেতাল্লিশ মিনিট নাগাদ, আর আমরা ঢাকায় পৌঁছেছিলাম আমার যতটুকু মনে পড়ে চারটা আটান্ন মিনিটের মতোই। অর্থাৎ আমাদের বাসটি আমাদেরকে নামিয়েছিল সায়দাবাদ বাস টার্মিনালে। তো সর্বমোট এই রাস্তাতে অর্থাৎ ঢাকা বরিশাল এই রুটটিতে আমাদের সময় লেগেছিল তিন থেকে সোয়া তিন ঘন্টার মতো। এই তিন থেকে সোয়া তিন ঘন্টার মধ্যে আমি সাকুরার বাস পেয়েছি সর্বমোট যতটুকু মনে পড়ে তিরিশ থেকে বত্রিশ ইউনিটের মতো বাস পেয়েছিলাম আজ। এর মধ্যে এসি, ইকোনমি ক্লাস এসি এবং নন এসি বাস তো রয়েছেই। এই তিন সাড়ে তিন ঘন্টায় যদি আমি এতগুলো বাসের দেখা পেয়ে যাই সাকুরার, তবে ধারণা করুন পুরোটা দিনে কতগুলো বাস চলাচল করে। আমি যে ইনফরমেশনটি পেয়েছিলাম ষাট ইউনিট, হয়তোবা এর চেয়েও কয়েক ইউনিট বেশি বাস চলাচল করে এই রুটটিতে। তবে সাকুরার পরেই এই রুটে আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেশি ট্রিপ পরিচালনা করে লাবিবা পরিবহন। এছাড়াও শ্যামলী পরিবহন এবং ইউনিকের যাত্রাও মোটামুটি চোখে পড়ার মতো। আর সেমি লোকাল যে ব্যানারগুলো রয়েছে তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি মনে হয়েছে ডলফিনের বাস, আর এরপরে রয়েছে বাউফল এন্টারপ্রাইজের বাস। আমি বেশ কয়েক ইউনিট বাউফলেরও বাস পেয়েছি আজ। ঢাকা বরিশাল শর্ট রুট হলেও এ রুটে বেশ ভালোই গাড়ির চাপ রয়েছে। ব্র্যান্ডেড অপারেটরের পাশাপাশি সেমি লোকাল অপারেটর এবং লোকাল অপারেটর অনেকগুলো, যেগুলো ঢাকা বরিশাল রুটে নিয়মিত যাত্রী সেবা দিয়ে থাকে। সম্প্রতি এই রুটটিতে আরো একটি নতুন ব্যানার যুক্ত হয়েছে। এই ব্যানারটি হলো গোল্ডেন লাইন পরিবহন। মূলত সরকার পরিবর্তনের পরপরই তারা এনা ট্রান্সপোর্টের কাছ থেকে প্রায় একশো ইউনিটের মতো বাস কিনে নেয়। এছাড়া যেসব কোম্পানিগুলো পুরনো জাপানি বাস বিক্রি করছিল সেই কোম্পানির বাসগুলো তারা কিনে নেয়। এরপরে তারা তাদের নতুন নতুন রুটগুলো চালু করা শুরু করে। বরিশালের নথুল্লাবাদে তাদের বড় একটি কাউন্টার রয়েছে। সামনে একটি বাস আসছে, এই বাসটি ইউরো লাইনের। এই বাস কোম্পানিটিও সম্প্রতি ঢাকা বরিশাল রুটে যাত্রী সেবা দেওয়া শুরু করেছে।
চলন্ত অবস্থায় হঠাৎ আমার চোখের সামনে পড়ে যায় সার্বিক পরিবহনের একটি বাস। মূলত এই সার্বিকের বাসগুলো পূর্বে ঢাকা মাদারীপুর এই রুটটিতে যাত্রী সেবা দিত। সরকার পরিবর্তনের পরে তাদের বাসগুলো মোটামুটি বন্ধ হয়ে যায় এবং তাদের অনেকগুলো বাসের ব্যানারের যে নামগুলো সেই নামের স্টিকারগুলো তুলে ফেলা হয়। তবে সম্প্রতি আমার চোখে পড়ে তারা ঢাকা বরিশাল রুটে যাত্রী সেবা দিচ্ছে। তবে না, সার্বিকের ব্যানারে তারা যাত্রী সেবা দিচ্ছে না, তারা বর্তমানে যাত্রী সেবা দিচ্ছে সেমি লোকাল কোনো একটা ব্যানারের নামে। এখন ঘড়ির কাঁটা দুপুর তিনটা আটচল্লিশ, আর এরই মাঝে কথা বলতে বলতে আমরা পৌঁছে গিয়েছি ভাঙা হাইওয়েতে। বরিশাল থেকে আমরা রওনা হয়েছিলাম দুপুর একটা তেতাল্লিশ মিনিটে, আর এখন বাজে ঘড়ির কাঁটা তিনটা আটচল্লিশ, অর্থাৎ প্রায় দুই ঘন্টা পাঁচ মিনিটের মধ্যেই আমরা বরিশাল শহর থেকে ভাঙা হাইওয়েতে পৌঁছে গিয়েছি। এই মাওয়া এক্সপ্রেসওয়েতে মূলত যে সৌন্দর্য বা বিকেলের দিকের যে শেষ বিকেলের আলো, তাতে এই মাওয়া এক্সপ্রেসওয়ে এতটাই সুন্দর হয়ে ওঠে যে আসলে বলে বোঝানোর মতো না। মূলত যারা এই মুহূর্তে এই মাওয়া এক্সপ্রেসওয়ে বা ভাঙা হাইওয়ে ভ্রমণ না করেছেন তারা আসলে বুঝতে পারবেন না এই রোডের শেষ বিকেলের সৌন্দর্য কতটুকু সুন্দর। এক্সপ্রেসওয়ে থেকে যে লেনটি ঢাকার দিকে গেল, আমরা বর্তমানে সেই লেনেই প্রবেশ করলাম।
বাসের গতি এই মুহূর্তে নব্বই থেকে অতিক্রম করে পঁচানব্বই সাতারকম এরকম করছে, কেননা এক্সপ্রেস হয়ে মোটামুটি সম্পূর্ণ খালি। আমাদের সামনে সাকুরার একটি বাস ছাড়া আর কিছুই নেই বর্তমানে। ভাঙার মাওয়া এক্সপ্রেসওয়ে টোল প্লাজায় পৌঁছে গিয়েছি, সেখানে সমপরিমাণ টোল দিয়ে আবারও রওনা শুরু হয়ে গেল সামনের দিকে। এক্সপ্রেস ওয়েতে আসার পরে আরো একটি সার্বিকের বাস পেয়ে যাই, তবে এই বাসটিও সার্বিকের ব্যানারে চলছে না, চলছে ঢাকা বরিশাল রোডের কোনো একটি সেমি লোকাল ব্যানারের নামে। তবে বডিতে বা যে পেইন্ট স্ক্রিন রয়েছে সেখানে এখনো সার্বিকের নাম লেখা রয়েছে। তার সামনে পেয়ে গেলাম হানিফ এন্টারপ্রাইজের আরো এক ইউনিট বাস, তবে এই বাসটিকে আমরা খুব সহজে ওভারটেক করে এগিয়ে যাই সামনের দিকে। এবং একেবারে আরো সামনের দিকে রয়েছে আমাদের Sohag Scania K three six zero মডেলের একটি বাস, যে বাসটি ঢাকা খুলনা রোডে নিয়মিত যাত্রী সেবা দিয়ে থাকে।
বাসের গতি মোটামুটি একশোর উপরেই ছিল, একশো দুই তিন। তবে সোহাগ স্ক্যানিয়া যে বাসটি ছিল সেই বাসটি এতক্ষণ আমাদের সামনেই ছিল, কিন্তু হঠাৎ করে বাসটি কোথায় যেন গায়েব হয়ে যায়। তার মানে বোঝা যাচ্ছে স্ক্যানিয়ার গতি এই এক্সপ্রেসওয়েতে আরো অনেকটাই বেশি। এই মুহূর্তে বাসের গতি মোটামুটি একশোর কাছাকাছি। হঠাৎ একটি বাইক যথেষ্ট পরিমাণে হর্ন দিতে দিতে সামনের দিকে এগিয়ে যায় এবং বেশ ভালোই গতিতে গাড়িটি চালাচ্ছিল সামনের দিকে। এইরকম দ্রুতগামীর বাইকগুলো যদি কোনো কারণে স্লিপ কেটে পড়ে যায়, সে বড় একটা দুর্ঘটনাতে পড়বে এবং সাথে সাথে পিছনে থাকা যে বাসগুলো রয়েছে তারাও বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে পারে।
এখন বিকাল চারটা এগারো, আর এরই মধ্যে আমরা পৌঁছে গিয়েছি পদ্মা সেতুর টোল প্লাজাতে। সেতুর টোল দিতে মোটামুটি এক মিনিটের মতো সময় লেগে যায়। টোল সম্পূর্ণ করে আমরা উঠে যাই পদ্মা সেতুতে। যেই মুহূর্তে টোল দিচ্ছিলাম সেই মুহূর্তে আমাদের থেকে দুই লাইন পরেই ছিল সোহাগ স্ক্যানিয়ার এই বাসটি, যেটি মূলত খুলনা থেকে এসেছিল। এই বাসটি পুনরায় আমাদেরকে ওভারটেক করে পদ্মা সেতুর উপরে। এরপরে আবারও সে তার গতি বাড়িয়ে এগিয়ে যায় সামনের দিকে। বরিশাল থেকে ঢাকা আসতে পুরো রাস্তাতে আমাদেরকে কোনো বাসে ওভারটেক করেনি। আমরাই মূলত অনেকগুলো ব্যানারকে ওভারটেক করে সামনের দিকে এগিয়ে আসি, কিন্তু একমাত্র সোহাগের এই বাসটি আমাদেরকে ওভারটেক করে এগিয়ে যায় সামনের দিকে। তাও একবার নয়, পরপর দুবার ওভারটেক করে আমার বাসটিকে আজ। বিকাল চারটা উনিশ, মোটামুটি সাত মিনিটের মতো সময় লেগেছে পদ্মা সেতু অতিক্রম করতে আমাদের। বিকাল চারটা একচল্লিশ মিনিট আমরা পৌঁছে গেছি পোস্তগোলা সেতুর অনেকটাই কাছাকাছি।
হাসনাবাদে বেশ কয়েকজন প্যাসেঞ্জার ছিল, তাদেরকে নামিয়ে আবারও রওনা হয়ে যায় সায়দাবাদের উদ্দেশ্যে। এখন আমরা রয়েছি বুড়িগঙ্গা নদীর উপরে, অর্থাৎ পোস্তগোলা ব্রিজে। এই পোস্তগোলা ব্রিজ অতিক্রম করলেই আমরা প্রবেশ করব ঢাকা শহরে। যাত্রাবাড়ি যে ফ্লাইওভার রয়েছে, অর্থাৎ মেয়র হানিফ ফ্লাইওভার, সেখানে ওঠার আগে বিশাল এক জ্যামের দেখা পাই। তবে আমি যদি সোহাগ, এনা বা অন্যান্য যেসব অপারেটর রয়েছে যেগুলো মূলত সায়দাবাদ ছাড়া অন্যান্য জায়গাগুলোতে যায়, এইসব বাসে উঠলে আমি বেশ ভালোই জ্যাম পোহাতে হতো আজ। তবে আমি এইসব বাসে উঠিনি, আমি সাকুরাতে উঠেছি, আর সাকুরার লাস্ট স্টপেজ মূলত সায়দাবাদেই। তাই আমরা সোজা না যেয়ে হাতের বাম দিকে ভেতরের দিকে ঢুকে যাই। বরিশাল থেকে আমি যখন এই বাসে রওনা হয়েছিলাম তখন বাসের যিনি ড্রাইভার ছিলেন তিনি আমাকে বলেছিল যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, অর্থাৎ পাঁচটার মধ্যেই হয়তো আমি ঢাকা পৌঁছে যাব। তবে তার কথার সাথে কাজেরও মিল রয়েছে। এখন ঘড়ির কাঁটা তিনটা তেপ্পান্ন, আশা করছি তিন থেকে চার মিনিটের মধ্যেই হয়তোবা আমি সায়দাবাদ পৌঁছে যাব। তিনি আমাকে বলেছিলেন পাঁচটার মধ্যে নামিয়ে দেবেন, তবে পাঁচটার অনেক পূর্বেই তিনি আমাদের নামিয়ে দিয়েছেন। সাকুরার লাস্ট স্টপেজ এই গাড়িগুলোর সায়দাবাদ। সায়দাবাদে বিকাল চারটা আটান্ন মিনিটেই আমাদের বাসটি আমাদেরকে নামিয়ে দেয় এবং আমরা খুব সহজেই সুস্থতার সাথে পৌঁছে যাই ঢাকা শহরে। বরিশাল থেকে যখন রওনা হয়েছিলাম ভেবেছিলাম খুব থ্রিলিং একটা ভ্রমণ হবে, তবে না, ড্রাইভার সাহেব খুব শান্ত মনের এবং তিনি খুব সাবধানতার সহিত আমাদের ঢাকা পৌঁছে দিয়েছেন। আজ এখানে শেষ করছি, আবারও দেখা হবে। শুভ বিদায়।